আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মক্কা নগরীর দর্শণীয় ও ঐতিহাসিক ৭টি পাহাড় আপনাদের দেখাবো আজ, যেগুলোকে ঘিরে রয়েছে আশ্চর্য ইতিহাস। চলুন সেগুলো এক এক করে দেখে আসি। ১. জাবালুস সাফা বা সাফা পাহাড়। সাফা একটি ছোট্ট পাহাড়, পবিত্র কাবা থেকে ১৩০ মিটার দক্ষিণ পূর্বে এর অবস্থান। হজ উমরার ওয়াজিব আমল সাফা মারওয়ার সাই মূলত এই সাফা পাহাড়ের গোড়া থেকেই শুরু করতে হয়। সাফা অর্থ পরিষ্কার পরিচ্ছন্ন পাথর। হজরত আদম আলাইহিসসালাম কিছুদিন এই পাহাড়ে অবস্থান করেছেন। আদম আলাইহিসসালামের উপাধি ছিল সফিউল্লাহ। এই সফি থেকে এই পাহাড়ের নাম হয়েছে সাফা। কেয়ামতের পূর্বে এই পাহাড় থেকে দাব্বাতুল আরদ নামক এক প্রকার প্রাণী বের হবে বলে পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। সাফা পাহাড়ের গোড়া দোয়া কবুলের পুণ্যময় স্থান। পবিত্র কোরআনে এই পাহাড়কে আল্লাহর নিদর্শন হিসেবে ঘোষণা দেয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের ইতিহাসকে কেন্দ্র করে এই সাফা পাহাড়টির সাথে সংশ্লিষ্ট ৮টি হৃদয় কাড়া ঘটনা রয়েছে। বিস্তারিত জানতে চাইলে আই বাটনে ক্লিক করে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকলো, সেখান থেকে এসব ঘটনার বিবরণ সম্বলিত ভিডিওটি দেখে নিতে পারেন। ২. জাবালুল মারওয়া বা মারওয়া পাহাড়। দর্শক বন্ধুরা, এটা হলো মারওয়া পাহাড়। সাফা পাহাড় থেকে এর দূরত্ব ৩৯৫ মিটার, আর কাবা ঘরের রুকনে ইরাকি থেকে উত্তর পূর্ব দিকে এর দূরত্ব ৩০০ মিটার। মারওয়া শব্দের অর্থ হল সাদা ধবধবে পাথর। এটি স্ত্রীবাচক শব্দ। এক বর্ণনা মতে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম এখানে কিছুদিন অবস্থান করেছেন, এজন্য স্ত্রীবাচক শব্দ মারওয়া দিয়েই তার নামকরণ করা হয়েছে। ইসমাইল আলাইহি সালাতুয়াসসালামের মা হাজেরা আলাইহা সালাতু ওয়াসসালাম সাফা থেকে এই মারওয়া পর্যন্ত ৭বার দৌড়দৌড়ি করেছিলেন। পবিত্র হজ ও উমরার ওয়াজিব আমল সাই করা এই মারওয়ায় এসে সমাপ্ত হয়। সাফা পাহাড়ের মতো এই মারওয়া পাহাড়কেও পবিত্র কোরআন মাজিদে আল্লাহর নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। দর্শক মণ্ডলী, safa marwa সাইর বিস্তারিত বিধান জানতে দেখুন সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা নামক ভিডিওটি। আই বাটনে ক্লিক করুন অথবা ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্ক থেকে দেখে নিন। ৩. জাবালে আবু কুবাইস। দর্শক মণ্ডলী, এই হলো জাবালে আবু কুবাইস। পাহাড়ের উপরে প্রসেসিং করে বাদশার বাড়ি নির্মাণ করা হয়েছে। এই আবু কুবাইস নামক পাহাড়টি পৃথিবীর প্রথম পাহাড় হওয়ার গৌরবে গৌরবান্বিত, একই সাথে মক্কার অন্যতম পাহাড়। সাফা পাহাড়ের খুব ঘনিষ্ঠ এই আবু কুবাইস পাহাড়। দেখা যাচ্ছে দুটির পাশাপাশি অবস্থান।
এই পাহাড়টির উপরেই হজরে আসওয়াদ 40 বছর সংরক্ষিত ছিল। ইব্রাহিম আলাইহিসসালাম এখান থেকেই পাথরটি সংগ্রহ করে বাইতুল্লাহর গায়ে স্থাপন করে দেন। দক্ষিণ পাশ থেকে দেখা যাচ্ছে জাবালে আবু কুবাইস। তায়েফবাসীকে ধ্বংসের প্রস্তাব নিয়ে পাহাড়ের তত্ত্বাবধায়ক যেই ফেরেশতা আগমন করেছিলেন, তিনি এই জাবালে আবু কুবাইস ও কুয়াইকিআন এই দুটি পাহাড়ের চাপে ফেলে তায়েফবাসীকে ধ্বংস করার ইচ্ছা ব্যক্ত করেছিলেন। মানবতার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বারণ করে দেন, তা সকলের জানা। হারাম ও সাই করার স্থানের পূর্ব পাশের এই জায়গাটার দক্ষিণের কিছু অংশ জাবালে আবু কুবাইসের উত্তরাংশ সমান করে বানানো হয়েছে। দর্শক মণ্ডলী, মক্কায় যাওয়ার সুযোগ হলে অবশ্যই ভালো করে দেখে আসবেন ইনশাআল্লাহ। ৪. শেবে আলী বা শেআবে আবি তালিব পাহাড়। দর্শক বন্ধুরা, যে পাহাড়টি দেখা যাচ্ছে এটা একটি ঘাঁটি ছিল। বর্তমান এর নাম শেবে আলী। ইতিহাসে এটাকে শেয়াবে বনু হাশিমও বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র বনু হাশিমের বসবাস এখানেই ছিল। এর পাশেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান রয়েছে। এখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ বছর বন্দি জীবন কাটিয়েছেন। এই সেই পাহাড়, এটা উত্তর দিকে বাতহে মক্কা সুকুল লাইল পর্যন্ত দীর্ঘ ছিল। ৫. জাবালে নূর বা হেরা পর্বত। দর্শক বন্ধুরা, সামনে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটাই হলো জাবালে নূর বা হেরা পর্বত। এই পাহাড়ের চূড়ায় যে গুহাটি রয়েছে সেটাকে বলা হয় হেরা গুহা। নবুয়ত লাভের পূর্বে এই গুহাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে মগ্ন থাকতেন। সমুদ্রপৃষ্ঠ থেকে ৬৮১ মিটার এবং ভূপৃষ্ঠ থেকে ২৮১ মিটার উঁচু পাহাড়টির চূড়ায় উঠতে সময় লাগে কমবেশি ১ ঘণ্টা। নবীজির অবস্থানের সেই গুহাটির মুখে মানুষের খুব ভিড় লেগে থাকে। ৩ মিটার দৈর্ঘ্য গুহাটির ভেতরে ছাদের উচ্চতা রয়েছে ২ মিটার। প্রস্থ একদিকে কম, অন্যদিকে বেশি। আগে পিছে দাঁড়িয়ে দুজন মানুষের পক্ষে নামাজ পড়া সম্ভব। এখানে বসে সরাসরি বাইতুল্লাহ দেখা যেত। এখানেই পবিত্র কোরআন নাজিল শুরু হলে সর্বপ্রথম সূরা আলাকের প্রথম ৫টি আয়াত অবতীর্ণ হয়। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ৫০ ঊর্ধ্ব বয়সের একজন বৃদ্ধা হওয়া সত্ত্বেও খাবার দাবার নিয়ে এত উঁচুতে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিতেন। যুগ যুগান্তর আর দীর্ঘ কালাবর্ত অতিক্রান্ত হলেও পাহাড়গুলি রয়ে গেছে সেই আগের মতোই। নীরবে নিভৃতে ঘোষণা করে যাচ্ছে ইসলামের মহাসত্যতা এবং মানবতার প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদ ভরা ভালোবাসার স্মৃতি। ৬. জাবালে সুর বা সুর পর্বত। দর্শক মণ্ডলী, এই জাবালে সুর ইসলামের ইতিহাসে অন্যতম এক আলোচিত পাহাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক হিজরতের কথা মনে করলে এই পাহাড়টিকেও মনে করতে হবে। বলতে গেলে হিজরতের আসল যাত্রা যেন এই পাহাড়ের চূড়া থেকেই শুরু হয়েছিল। পাহাড়টির শীর্ষে রয়েছে স্মৃতিময় সেই গুহা। হিজরতের সময় প্রিয় নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে যেখানে ৩ দিন ৩ রাত অবস্থান করেছিলেন, এই সেই গুহা। এটাকে গারে সুর বলা হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা তওবার ৪০ নং আয়াতে এই গুহার কথা তুলে ধরে আলোচনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরতের যাত্রায় প্রথমে এই পাহাড়ের চূড়ায় আশ্রয় নেন। পাহাড়টি পবিত্র কাবা থেকে দক্ষিণ পূর্ব দিকে ৪ কিলোমিটার দূরে অবস্থিত। কাফেররা খুঁজে খুঁজে এই গুহা পর্যন্ত চলে এসেছিল। গুহার মুখে এসেও অল্পের জন্য তারা নবীজিকে দেখতে পায়নি। আল্লাহর ইচ্ছায় কাফেরদের ধরপাকড় থেকে বেঁচে যান তিনি। পাহাড়টির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ৭৫০ মিটার আর সমতল ভূমি থেকে ৪৫০ মিটার। কোনো নওজোয়ান এই গুহায় উঠতে চাইলে কমপক্ষে ১.৫ ঘন্টা সময় লাগে। ইসলাম বা হিজরতের ইতিহাসে পাহাড়টি চির অম্লান হয়ে আছে যুগ যুগ ধরে। ৭. জাবালে রহমত বা রহমতের পাহাড়। দর্শক বন্ধুরা, আমাদের আজকের আলোচনার সর্বশেষ পাহাড় হল জাবালে রহমত। জাবালে রহমত ইসলামের অন্যতম দর্শনীয় স্থান ও আলোচিত ছোট্ট একটি পাহাড়। ভূপৃষ্ঠ থেকে এর উচ্চতা মাত্র ৬৫ মিটার। এই পাহাড়টির আরও কিছু নাম রয়েছে, যেমন জাবালুল ইলাল, জাবালু নাবিত, জাবালু কোরাইন ইত্যাদি। তবে জাবালে রহমত নামেই এটা অধিক প্রসিদ্ধ। পাহাড়ের চূড়ায় ৮ মিটার উচ্চতার এই পিলারটি স্থাপন করা হয়েছে যাতে দূর থেকে পাহাড়টি শনাক্ত করা যায়। এটা আরাফা ময়দানের পূর্ব প্রান্তে অবস্থিত। বাইতুল্লাহ থেকে এর দূরত্ব ১৮ কিলোমিটার। পাহাড়টির দক্ষিণ পাশের পাদদেশের এই স্থানটিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাসওয়া নামক উটনির উপরে আরোহণ করে কিবলামুখী হয়ে সূর্যাস্ত পর্যন্ত উকুফে আরাফার আমল করেছিলেন। এখানেই সূরা মায়েদার ৩ নং আয়াতের শেষাংশ নাজিল হয়, যাতে ইসলামের পরিপূর্ণতা ও দ্বীন হিসেবে ইসলামের স্বীকৃতির ঘোষণা রয়েছে। পরবর্তীতে এখানে ১৩.৩ মিটার দৈর্ঘ্যের একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। এর নাম দেওয়া হয়েছিল মসজিদুস সখরা। পরে মসজিদটি ভেঙে চড়ে নিঃশেষ হয়ে যায়। এটাই হলো সেই মসজিদটির ভগ্নাংশ।
এই জাবালে রহমত দোয়া কবুল হওয়ার অন্যতম পবিত্র স্থান। হজরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে নেমে আসার পর নানান জায়গা পাড়ি দিয়ে অবশেষে এই পাহাড়ে এসে উপস্থিত হন। অতপর এখানেই তার দোয়া কবুল করা হয়। প্রিয় দর্শকবৃন্দ, এই সেই জাবালে রহমত আপনাদের দেখালাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মক্কার গুরুত্বপূর্ণ ৭টি পাহাড় সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য ও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। প্রত্যেকটি পাহাড় সম্পর্কে আলাদা আলাদা ডকুমেন্টারি রয়েছে। বিস্তারিত জানতে চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে তা দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। সকলের কল্যাণ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু।